Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে রবিবার তিরিশে নভেম্বর তোমাদের কিন্তু WBP কনস্টেবল পরীক্ষা হয়ে গেল। তোমাদের প্রত্যেকের পরীক্ষা আশা করি খুব ভালো হয়েছে। তো দেখো, আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমাদের গত এক মাসে যা যা করানো হয়েছে প্রত্যেকটা টপিক থেকে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন এসেছে। তো আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব তোমাদের আজকে হয়ে যাওয়া এই পুলিশ কনস্টেবল পরীক্ষার পঁচাশিটি প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ সঠিক উত্তরপত্র নিয়ে আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, দেখো গণিত থেকে একটি প্রশ্ন, সুদ থেকে। কোনো টাকার বাৎসরিক টোয়েন্টি পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দুই বছরের সুদ হচ্ছে এত টাকা, ওই একই টাকার উপর বার্ষিক বারো পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ কত হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, চার হাজার ছয়শো আট টাকা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা যারা অপশন এ করেছো একদম সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো দুই নম্বর, জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সৌরজগৎ থেকে, ভূগোলের সৌরজগৎ এই অধ্যায় থেকে। দেখো প্রশ্ন বলেছে নিচের কোন দুটি গ্রহ পৃথিবীর তুলনায় সূর্যের বেশি নিকটবর্তী? এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের ক্লাসে প্রচুরবার করানো হয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বুধ এবং শুক্র। কারণ প্রথমে আসছে বুধ, তারপরে শুক্র, তারপরে পৃথিবী, তারপরে মঙ্গল, এইভাবে কিন্তু প্রত্যেকটা গ্রহ সাজানো রয়েছে। তাহলে অপশন সি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর, একটি অঙ্কের প্রশ্ন। তো দেখো এর মান, এর সঠিক মান কত? সঠিক উত্তর হয়ে যাবে option A three. Okay, three হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, একটি ট্রেনের অঙ্ক, টাইম অ্যান্ড ডিস্টেন্স। তো এই অঙ্কগুলো তোমাদের কিন্তু পবন স্যার ক্লাসে প্রচুরবার করিয়েছে। অঙ্কে বলেছে নব্বই কিমি প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন তার দৈর্ঘ্যের দ্বিগুণ একটি প্ল্যাটফর্মকে ছত্রিশ সেকেন্ডে অতিক্রম করছে, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত মিটার? তো দেখো এখানে তোমাদের প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হয়ে যাবে ছয়শো মিটার আর ট্রেনের দৈর্ঘ্য হয়ে যাবে তিনশো মিটার। তাহলে এই ছত্রিশ সেকেন্ডে কিন্তু ছয়শো প্লাস তিনশো মানে নয়শো মিটার অতিক্রম করছে। ওকে, এবং এই নব্বই কিলোমিটার বেগে। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পার্টনারশিপের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এ এবং বি একটি ব্যবসা শুরু করার সময় মূলধন হিসাবে যথাক্রমে দশ হাজার চারশো এবং চোদ্দো হাজার তিনশো টাকা বিনিয়োগ করে। চার মাস বাদে সি নয় হাজার একশো টাকা বিনিয়োগ করে। যদি বার্ষিক মোট লাভের পরিমাণ এগারো হাজার তিনশো ষাট টাকা হয় তাহলে সি এর লভ্যাংশ কত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সি এর লভ্যাংশ হয়ে যাবে বাইশশো চল্লিশ টাকা, দুই হাজার দুশো চল্লিশ টাকা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছয় নম্বর প্রশ্ন, একটি একটি রিজনিং প্রশ্ন। প্রশ্ন বলেছে প্রদত্ত প্রতিটি অক্ষরে একটি সংখ্যা চিহ্নিত করা হয়েছে, নিচের সংখ্যাগুলি চারটি বিন্যাসের মধ্যে একটি নির্বাচন করো যা একটি অর্থপূর্ণ শব্দ গঠন করে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দেখো এখানে রয়েছে ই সমান one, E equal to one, N equal to two, T equal to three, S equal to four, D equal to five এবং you equal to six. তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A. Okay, option A হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ four three six five one two three, option A হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর।
নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, হ্যাঁ নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন একটি রিজনিং প্রশ্ন, কোডিং এবং ডিকোডিং থেকে। দেখো কোনো সাংকেতিক ভাষা যদি এটার মানে এটা হয়, এটার মানে এটা, এটার মানে এটা, তাহলে কেয়ার লেখা হবে, এর সাংকেতিক বা এর সংখ্যাটা কত হবে, care, C A R E. তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C five eight four seven, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন। দেখো একটি অঙ্কের প্রশ্ন, লাভ ক্ষতির প্রফিট লস। একজন বিক্রেতা তার বিক্রয়যোগ্য সামগ্রীর ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট বর্ধিত হারে দাম নির্দিষ্ট করে এবং বিক্রয় করার সময় নির্দিষ্ট দামের ওপর পনেরো পার্সেন্ট ছাড় দেয়, তাহলে বিক্রেতা শতকরা লাভ বা ক্ষতি কত? তো দেখো আট নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, তার কিন্তু ওভারঅল টু পার্সেন্ট লাভ হয়েছে। আটের ডি, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু একবার মিলিয়ে নাও, তোমাদের মিলিয়ে দেখো যে কতগুলো সঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে। নেক্সট দেখো নয় নম্বর প্রশ্ন কী রয়েছে। দেখো নয় নম্বর প্রশ্ন একটি ইংরেজি প্রশ্ন রয়েছে। নয় নম্বর একটি ইংরেজির প্রশ্ন রয়েছে। প্রশ্ন তোমাদের মোটামুটি কেমন এসেছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। দেখো নয় নম্বর প্রশ্ন, you must complete this work up to Sunday. তো এখানে দেখো, তো এখানে যে আন্ডারলাইন করা আছে এর পরিবর্তে বসাতে হবে, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন ডি, নয়ের ডি, বাই সানডে হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন। তো এই ইংরেজি প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Twenty kilometres are not a are not a great distance in this days of fast moving vehicles. তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A, is not a great distance. Okay, এর পরিবর্তে কী হবে, আন্ডারলাইন করা আছে is not a great distance, option A হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ইলেভেন, একটি অঙ্কের প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল পাঁচশো ছয় এবং দেখো এখানে বিভিন্ন মানগুলো দেওয়া রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশন ডি একশো ছাপ্পান্ন। ওকে, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D one five six, ইলেভেনের ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, একটি রিজনিং প্রশ্ন, প্রদত্ত শব্দগুলি ইংরেজি ডিকশনারিতে যেভাবে সাজানো হয়েছে, দেখো ডিকশনারির অঙ্ক, রিজনিং প্রশ্ন, সঠিক উত্তর কী হবে? দেখো ছখানা ওয়ার্ড রয়েছে এখানে, one two three four five six. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B one four five three two six, option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন কী রয়েছে। দেখো জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিজ্ঞান থেকে। এই প্রশ্নটি কিন্তু ক্লাসে তোমাদের প্রচুরবার করানো হয়েছে। নিচের কোন পরিপাককারী এনজাইম মানুষের লালারসে উপস্থিত থাকে? তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে option A amylase, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, শাহজাহানের চার পুত্রের মধ্যে কে অথর্ববেদ অনুবাদ অনুবাদ করার স্বীকৃতি পান? দেখো ইতিহাস থেকে প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে দারাশিকো, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। পনেরো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ইংরেজি প্রশ্ন। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, লাভ ক্ষতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি কোনো দ্রব্যের বিক্রয় মূল্যের দ্বিগুণ করা হয় তবে তার লাভ চারগুণ হয়, তাহলে আসল লাভ শতকরা কত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পঞ্চাশ, ষোলোর বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সতেরো, নিচের কোনটি সঠিকভাবে দেখো মেলেনি? দেখো প্রত্যেকটা রাজধানী দেওয়া রয়েছে, মণিপুরের রাজধানী হবে ইম্ফল, মেঘালয়ের রাজধানী হবে শিলং, নাগাল্যান্ড হবে কোহিমা, তাহলে মিজোরামটা ভুল আছে, মিজোরামটা হবে সঠিক উত্তর কি আইজল, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, তাহলে এটি কিন্তু মেলেনি। ওকে, নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, ইউএনের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর হবে পাঁচ, পাঁচটি বা পাঁচটি দেশ, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, একটি গুরুত্বপূর্ণ ইংরেজি প্রশ্ন, ওয়াজ কিল্ড এর পরিবর্তে কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, উনিশের সঠিক উত্তর হবে option C. Okay, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি, কুড়ির সঠিক উত্তর কী হবে? দেখো কুড়িরও সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, নিচের চিত্রটি যে বিকল্পটিতে খচিত করা হয়েছে মানে আঁকা হয়েছে সেটি নির্বাচন করুন, সঠিক উত্তর কী হবে? দেখো তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে বাইশের এ, বাইশের এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই টাইপের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পবন স্যার তোমাদেরকে করিয়েছেন। পবন স্যারের সঙ্গে সবেমাত্র কথা হলো, তিনি বলছেন মোটামুটি ম্যাথ এবং রিজনিং থেকে প্রচুর প্রশ্ন কিন্তু কমন এসেছে আজকের এই পরীক্ষায়। এছাড়া তোমাদের জিকে এবং ইংরেজি যা যা করানো হয়েছে সেখান থেকেও তোমাদের কিন্তু প্রচুর প্রশ্ন কমন। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, এই প্রশ্ন সঠিক উত্তর কী হবে? যদি ফাইভের পাওয়ারটা বলেছে এ প্লাস বি সমান পাঁচ ইন্টু পঁচিশ ইন্টু একশো পঁচিশ হয়, তবে A plus B whole square সমান কত? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ছত্রিশ। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তেইশের অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন একটি মান নির্ণয় করতে বলা হয়েছে, পাঁচশো বারো into five square into three by forty five into thirty two সমান কত? তো এগুলো তোমাদের কিন্তু করতে হবে। সঠিক উত্তর হবে অপশন ডি, ছাব্বিশ পূর্ণ দুইয়ের তিন, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, আরেকটি গুরুত্বপূর্ণ মান নির্ণয় রয়েছে। তো দেখো পঁচিশের সঠিক উত্তর হয়ে যাবে option D, root over two, পঁচিশের ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, আবুল ফজলের আকবরনামা এটি কোন ভাষাতে লেখা হয়েছিল? তো দেখো আবুল ফজলের আকবরনামা সঠিক উত্তর হয়ে যাবে ফার্সি ভাষাতে লেখা হয়েছিল, ফার্সি, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, নিচের কোন রাজ্যগুলি বাংলাদেশের সীমানাকে স্পর্শ করে করে বলেছে দেখো, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সাতাশের সি, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মিজোরাম। বাকিগুলো দেখো সিকিম, সিকিমটা কিন্তু করে না, এখানেও সিকিম রয়েছে, ওকে, তো এগুলো কিন্তু করে না, তাহলে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, যদি টু এ সমান থ্রি বি হয় সমান ফোর সি হয় তাহলে A is to B is to C কত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, আঠাশে সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট দেখো ত্রিশ নম্বর প্রশ্ন, একটি ইংরেজির প্রশ্ন, দেখো অ্যান্টোনিম রয়েছে, সঠিক উত্তর কী হবে? এটার অ্যান্টোনিম কী হবে? তো দেখো তিরিশের সঠিক উত্তর হবে option A, revel, option A হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো এটাও অ্যান্টোনিম রয়েছে, এটার অ্যান্টোনিম কী হবে? একত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ওকে, এগুলো কিন্তু মিলিয়ে নেবে। সরল সুদ থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বার্ষিক সরল সুদের হার শতকরা কত হলে ওই হারে কোনো টাকার দশ বছরের সুদ ওই টাকার পাঁচ ভাগের দুই অংশ হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে option D, okay, four, option D হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর, তেত্রিশের ডি। নেক্সট দেখো চৌত্রিশ, চৌত্রিশের কী হবে? নিচের কোন নদীগুলির সূত্রপাত বা উৎসস্থল মোটামুটি একই জায়গায়, তোমাদের অনেকবার করানো হয়েছে, গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু। গঙ্গাটা হবে গোমুখ গুহা, ওকে, সিন্ধু এবং ব্রহ্মপুত্র দুটাই কিন্তু মোটামুটি হয়ে যাবে কৈলাস সরোবর, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, চৌত্রিশের বি। নেক্সট দেখো পঁয়ত্রিশ, গুরুত্বপূর্ণ একটি ইংরেজির প্রশ্ন, সঠিক উত্তর কী হবে? দেখো have waited, দেখো এখানে আন্ডারলাইন করা আছে, তো এখানে কি বসবে? সঠিক উত্তর হয়ে যাবে option A, have been waiting, okay, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছত্রিশ, এই প্রশ্নে একটি বিবৃতির পরে দুটি সিদ্ধান্ত দেওয়া আছে, কোন সিদ্ধান্তগুলি সঠিক? ছত্রিশে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, শুধুমাত্র কিন্তু দুই সঠিক। ওকে, এগুলো কিন্তু মিলিয়ে নেবে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাঁইত্রিশ, নিচের কোনটি লিপ ইয়ার ছিল? সাঁইত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে এই চারটির মধ্যে লিপ ইয়ার ছিল হচ্ছে দু হাজার চার সাল। প্রত্যেক চার বছর পর পর কিন্তু লিপ ইয়ার হয়, দু হাজার চার সালটা হয়ে যাবে লিপ ইয়ার। নেক্সট দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন, যদি চুরাশি ইন্টু থার্টিন সমান আট হয়, সাঁইত্রিশ ইন্টু থার্টিন সমান সিক্স হয়, ছাব্বিশ ইন্টু ইলেভেন সমান সিক্স হয়, তাহলে ছাপ্পান্ন ইন্টু বাইশ কত? দেখো রিজনিংয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের কিন্তু প্রশ্ন মোটামুটি ওভারঅল ইজি টু মডারেট এসেছিলো। বেশ কিছু প্রশ্ন রয়েছে একটু টাইম লাগবে তোমাদের ম্যাথ রিজনিং, বেশ কিছু এক দুটো জিকের প্রশ্ন রয়েছে, ওগুলোতে একটু চিন্তা ভাবনা করতে টাইম লাগবে। বাদ বাকি ওভারঅল প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমাদের করানোর মধ্যে তোমরা যারা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে লাস্ট এক মাস আমাদের এখানে প্রস্তুতি করেছো, তোমাদের কিন্তু মোটামুটি প্রত্যেকের খুব ভালো স্কোর হবে। তো দেখো এই এই প্রশ্ন সঠিক উত্তর হবে আটত্রিশের সঠিক উত্তর option B seven, option B হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো উনচল্লিশ, সাতশো পঞ্চাশের একশো কুড়ি পার্সেন্ট ভাগ পঁচিশ মাইনাস ষোলো সমান বারোশো চল্লিশ হলে প্রশ্নবোধক চিহ্ন এর পার্সেন্টেজ ভাগ একত্রিশ, এগুলো কিন্তু এক্স ধরে করতে হয়। পবন স্যার তোমাদেরকে প্রত্যেকটা ক্লাসে এই টাইপের প্রশ্নগুলো করিয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন বি পঞ্চাশ হয়ে যাবে সঠিক উত্তর। উনচল্লিশের অপশন বি, থার্টি নাইনের অপশন বি। নেক্সট দেখো চল্লিশ, এই ছকটি এখানে প্রশ্নবোধক রয়েছে, কি হবে এখানে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, এখানে জি হবে, জি। নেক্সট দেখো ফর্টি ওয়ান, তো দেখো নেক্সট ফর্টি ওয়ান, নিচের এই চারটির মধ্যে বলছে কোনটি আলাদা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পিঙ্ক, এটি কিন্তু আলাদা, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি টু, দেখো কে কোন বাদ্যযন্ত্র বাজায়, এই ক্লাসটি অলরেডি তোমাদের কিন্তু আমরা সিআরপি এডুকেশন চ্যানেলে করিয়ে দিয়েছিলাম পরীক্ষার মোটামুটি চার পাঁচ দিন আগে। ওকে, কারণ দেখো এই টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল ছিল, আর দেখো এই টপিক থেকে কিন্তু প্রশ্ন অলরেডি এসে গেছে। নিচের কোন বাদ্যযন্ত্রটির সাথে ওস্তাদ আলী আকবর খান সম্পর্কিত? সঠিক উত্তর হয়ে যাবে সরোদ, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি থ্রি, এই মান নির্ণয়টি সঠিক উত্তর কী হবে? অপশন ডি, বি সি এর নিচে থ্রি তারপর ডি। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি ফোর, নীতি আয়োগের চেয়ারপারসনকে?
তো দেখো নীতি আয়োগের চেয়ারপারসন কিন্তু সর্বদা প্রধানমন্ত্রী। প্রচুরবার তোমাদের কিন্তু জিকের মক টেস্টে আমি সুশোভন স্যার তোমাদের কিন্তু এগুলো করিয়েছে। নেক্সট দেখো ফর্টি ফাইভ, এর মান নির্ণয়টা কত হবে? সঠিক উত্তর হয়ে যাবে option D fifty by three. Okay, option D হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো কোন বছর ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়? প্রচুরবার তোমাদের করানো হয়েছে। কলকাতা অধিবেশন, কলকাতা অধিবেশন আঠারোশো ছিয়ানব্বই সালের। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি সেভেন, নিচের কোনটি বিশ্বের বৃহত্তম উপসাগর? দেখো এই প্রশ্নগুলো কমন লাগছে। দেখো যারা মোটামুটি CRP Academy থেকে প্রস্তুতি করবে তাদের কিন্তু পরীক্ষা খুব ভালো হবে। আমরা বিগত আট থেকে ন বছর ধরে পুলিশ পরীক্ষার কোচিং করিয়ে আসছি, প্রত্যেকবারই পরীক্ষাতে কিন্তু আমরা এমনি বলি না, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন থাকে প্রত্যেকটা পার্ট থেকে, জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ। দেখো আজকে পরীক্ষা, পরীক্ষার দিনই তোমরা কিন্তু বুঝতে পারবে যে কত প্রশ্ন কমন ছিল, কত প্রশ্ন কমন ছিল না। তোমরা যারা কন্টিনিউ ক্লাস করেছো তোমরা কিন্তু এগুলো প্রত্যেককেই করে আসতে পারবে। তো নিচের কোনটি বিশ্বের বৃহত্তম উপসাগর? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের মেক্সিকো উপসাগর। প্রচুরবার তোমাদের প্র্যাকটিস সেটে করানো হয়েছে। ওকে, নেক্সট দেখো ফর্টি এইট, নিচের কোন পদটি প্রদত্ত সিরিজটির প্রশ্নবোধক স্থানে বসবে? দেখো এখানে প্রশ্নবোধক স্থানে বসবে। সঠিক উত্তর কী হবে? দেখো option B I R L, option B হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি নাইন, এই প্রশ্নবোধক চিহ্নের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন এ you. Forty নাইনের সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট দেখো ফিফটি, আমাদের জাতীয় পতাকার প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত কত? বারবার করানো হয়েছে, লাস্ট তোমাদের কিন্তু প্র্যাকটিস সেটা করানো হলো যে জাতীয় পতাকা এটি পিঙ্গালি ভেঙ্কাইয়া ডিজাইন করেছিল এবং জাতীয় পতাকা এটি হচ্ছে দৈর্ঘ্যটা হবে থ্রি আর প্রস্থটা হবে টু। তো এখানে বলছে প্রস্থ এবং দৈর্ঘ্য, তাহলে প্রস্থটা আগে হবে two is to three, option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর পঞ্চাশের। নেক্সট দেখো একান্ন, ফিফটি ওয়ান, এই প্রশ্নবোধক স্থানে কি বসবে? ছাব্বিশ, ছাব্বিশ থেকে আঠাশ, আঠাশ থেকে একত্রিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশের পরে কি বসবে? সঠিক উত্তর হয়ে যাবে চল্লিশ, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফিফটি টু, দেখো এই মান নির্ণয়টি রয়েছে, এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ন হাজার ছয়শো দুই। যারা ন হাজার ছয়শো দুই করেছো সঠিক হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো চুয়ান্ন, কোডিং এবং ডিকোডিং থেকে একটি রিজনিং প্রশ্ন। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন ডি এস এ। সঠিক উত্তর কী হবে? এস এ। ছোটো করে দেখাচ্ছি, সঠিক উত্তর হবে S A, option D. Next দেখো ফিফটি ফাইভ, আরেকটি গুরুত্বপূর্ণ ইংরেজির প্রশ্ন।
দেখো মোস্ট সিমিলার মিনিং রয়েছে, এর মোস্ট সিমিলার মিনিং কোনটা? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন এ, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, ফিফটি ফাইভের এ। নেক্সট দেখো, মানব রক্ত তৈরিতে কোনটা প্রয়োজনীয় সবথেকে বেশি? লোহা বা আয়রন, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, লিফটের আবিষ্কর্তাকে? লিফটের আবিষ্কর্তা হবে ওজি ওটিস, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফিফটি এইট, একটি শ্রেণীর চব্বিশ জন বালকের বয়সের গড় যদি এগারো বছর হয় তখন তাদের শিক্ষকের বয়স যোগ করা হয়, তখন তাদের গড় বয়সটা এক বছর বেড়ে যায়, মানে এগারো থেকে বারো হয়ে যায়। তাহলে শিক্ষকের বয়স কত? তো দেখো শিক্ষকের বয়স হয়ে যাবে সঠিক উত্তর ফিফটি এইটের অপশন ডি ছত্রিশ, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ফিফটি নাইন, প্রদত্ত বিকল্পগুলি থেকে দেখো এখানে প্রশ্ন চিহ্ন কী বসবে? রিজনিং প্রশ্ন ওয়ান এইট নাইন, তারপরে দেখো three five three two, three one six, তারপরে প্রশ্নবোধক, তারপরে থ্রি ডবল সেভেন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ফিফটি নাইনের option B four four one, option B হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ষাট নম্বর প্রশ্ন, A P R X S এবং জেড একটি সারিতে বসে আছে। তো দেখো বিভিন্ন সম্পর্কগুলো রয়েছে, এস এবং জের কেন্দ্রে, এ এবং পি এর দুপ্রান্তে। তো এটা সঠিক উত্তর কী হবে? পি কার ডান দিকে বসে আছে, কে পি এর ডান দিকে বসে আছে। তো দেখো ষাটের সঠিক উত্তর হবে যে এক্স, এক্স পি এর ডান দিকে বসে আছে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একষট্টি, নিচের বায়ুমণ্ডলের কোন স্তরে সবথেকে বেশি আবহাওয়া সংক্রান্ত ঘটনা ঘটে? প্রচুরবার তোমাদের করানো হয়েছে ট্রপোস্ফিয়ার, এই জন্য ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুদ্রমণ্ডল। ওকে, নেক্সট দেখো সিক্সটি টু, জাল্লিকাট্টু কোন রাজ্যের উৎসব? তোমাদের প্রচুরবার এগুলো কিন্তু করানো হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেষট্টি নম্বর প্রশ্ন। নেক্সট দেখো তেষট্টি, একটি পরীক্ষায় একটি পরীক্ষায় পঁচিশটি এমসিকিউ আছে, প্রতিটি প্রশ্নের মান চার নম্বর, মানে ঠিক করলে চার নম্বর পাবে, ভুল করলে এক নম্বর কাটা হবে। তাহলে কোনো যদি পরীক্ষার্থী চুয়াত্তর নম্বর পেয়ে থাকে সে তাহলে কতগুলো প্রশ্নের উত্তর দেয়নি? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের তেষট্টি সঠিক উত্তর হবে অপশন বি, সে কিন্তু চারটি প্রশ্নের সঠিক উত্তর করতে পারেনি, চারটি প্রশ্ন দেয়নি, অর্থাৎ সে কিন্তু তাহলে একুশটি প্রশ্ন দিয়েছিল। সে তাহলে কতগুলো দিয়েছিল? একুশটি প্রশ্ন। এবার তাহলে সে চুয়াত্তর নম্বর কি করে পেল?
সে তাহলে চুয়াত্তর নম্বর কি করে পেল একুশটি প্রশ্নের মধ্যে? দেখো সে কিন্তু উনিশটি সঠিক করেছিল, উনিশটি সঠিক উত্তর, তার জন্য পেলে কত? ছিয়াত্তর। আর দুটো প্রশ্ন কিন্তু ভুল করেছিল, তাহলে সেখান থেকে দু নম্বর মাইনাস হলো, সে পেলে চুয়াত্তর। তার মানে কি সে একুশটি প্রশ্ন করেছিল, যার মধ্যে উনিশটি ঠিক, দুটো ভুল, আর বাকি চারটা প্রশ্ন সে কিন্তু হাত দেয়নি। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, তো এগুলো তোমাদের কিন্তু পবন স্যার সন্ধ্যেবেলা ক্লাস নেবেন, প্রত্যেকটা ম্যাথ এবং রিজনিং প্রশ্ন তিনি কিন্তু সলিউশন করে দেবেন। ওকে, কীভাবে উত্তরগুলো হলো। নেক্সট দেখো চৌষট্টি, দেখো একটা সম্পর্ক বলেছে যে এটার মানে যদি এটা হয়, এটার মানে এটা, এটার মানে এটা, এটার মানে এটা, তাহলে এই এর সঠিক উত্তর কী হবে? এফ এইচ এর কে হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নে চৌষট্টির কন্যা, মেয়ে, মেয়ে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁয়ষট্টি, দেখো কি বলেছে if it will rain, এর পরিবর্তে কি বসবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে পঁয়ষট্টির A, if it's rain, option A হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো সিক্সটি সিক্স, আমরা আলোচনা করছি পঁচাশিটি প্রশ্নের সঠিক উত্তরপত্র, একেবারে সঠিক নির্ভুল উত্তরপত্র। যদি এক্স সমান মাইনাস ফাইভ হয়, ওয়াই সমান মাইনাস সেভেন হয়, তাহলে এর মানটা কী হবে? এর সলিউশনগুলো স্যার কিন্তু করিয়ে দেবেন তোমাদের সন্ধ্যাবেলা। নেক্সট দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি উনিশশো চব্বিশ, মাইনাস কিন্তু হবে না, প্লাস উনিশশো চব্বিশ, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো sixty seven, root over ছত্রিশ ইন্টু আঠেরো রুট ওভার হাজার চব্বিশ সমান, এটাকে এক্স ধরে নাও, ইন্টু তিনশো ষাট ভাগ পাঁচ, তো এর মান কত হবে? এক্সের মান কত হবে বা প্রশ্নবোধক চিহ্নের মানটা কত হবে? সঠিক উত্তর হয়ে যাবে আটচল্লিশ, ফর্টি এইট, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো সেফোলজি, সেফোলজি এটা কি? দেখো এই প্রশ্নটা কিন্তু তোমরা আনকমন বলতে পারো, এই টাইপের প্রশ্ন কিন্তু করানো হয়নি, আমরা কিন্তু শব্দ টিকা থেকে আরও বিভিন্ন প্রশ্নগুলো করিয়েছি, তো সেফোলজিটা কিন্তু করানো হয়নি। এই একটা প্রশ্নই মোটামুটি এক দুটো প্রশ্ন কিন্তু আনকমন রয়েছে, বাকি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের করানোর মধ্যে। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সেফোলজি, এটা কিন্তু নির্বাচন, ভোট, এগুলো পরিসংখ্যান সংক্রান্ত চর্চা বা বিদ্যা, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো অঙ্কের প্রশ্ন, একটি সংখ্যা তার এক তৃতীয়াংশ অপেক্ষা একশো চব্বিশ বেশি হয়, তাহলে সংখ্যাটি কত? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সিক্সটি নাইনের একশো ছিয়াশি, one eight six, option A হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো সত্তর নম্বর প্রশ্ন, প্রশ্নবোধক স্থানে কি বসবে এখানে, এর মানটা কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে বাইশ, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একাত্তর, কোনো একটি আয়তক্ষেত্র জমি সে জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত বলে দিয়েছে সিক্স is to five. যদি জমিটির প্রস্থ তার দৈর্ঘ্যের তুলনায় চৌত্রিশ মিটার কম হয় তাহলে ওই আয়তক্ষেত্রকার জমির পরিসীমা কত? পরিসীমা চেয়েছে, পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে সাতশো আটচল্লিশ, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। একাত্তরের ডি সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট দেখো, খুবই কমন প্রশ্ন, প্রচুরবার তোমাদের করানো হয়েছে। পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান কত? কমপক্ষে কত? এর বেশি হওয়া উচিত নয়। সুষমন স্যার, আমি তোমাদের লাস্টে এই এক মাসে প্রচুর এই টাইপের প্রশ্নগুলো করিয়েছি। সঠিক উত্তর হবে ছ মাস, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সেভেন্টি থ্রি, বলেছে কিছু কিছু চামচ হয় কালো, সব কালোই হয় কাক, কোনো কাকই থালা নয়। তাহলে এই সিদ্ধান্তের মধ্যে কোন সিদ্ধান্তগুলো সঠিক? সঠিক উত্তর কী হবে দেখো সেভেন্টি থ্রি, সেভেন্টি থ্রি সঠিক উত্তর কী হবে? সেভেন্টি থ্রি সঠিক উত্তর হবে শুধুমাত্র ওয়ান এবং থ্রি, এই দুটোই সঠিক, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, সিদ্ধান্ত কিছু কিছু কালো হয় চামচ আর কোনো থালায় কাক নয়, এই দুটোই হবে সঠিক, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর সাঁওতাল বিদ্রোহ প্রচুরবার তোমাদের করানো হয়েছে, সিধু এবং কানু, সিধু এবং কানু হচ্ছে সাঁওতাল বিদ্রোহ eighteen fifty five, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, প্রচুর কিন্তু এই প্রশ্নগুলো করানো হয়েছে। নেক্সট দেখো ছিয়াত্তর, প্রচণ্ড ঝড়ের পূর্বে কেন বারো ব্যারোমিটারের পারদস্তম্ভ দ্রুত নেমে যায়? তো দেখো বায়ুর চাপ কিন্তু ব্যারোমিটার দিয়ে মাপা হয়। তো যখন তোমরা দেখবে যে ব্যারোমিটারের পারদস্তম্ভ দ্রুত নেমে যাচ্ছে তার মানে হচ্ছে ঝড় হবে, আর তার মানে কি, এটা কী জন্য ঘটছে? বায়ুর চাপটা কিন্তু কমে যাচ্ছে, বায়ুমণ্ডলীয় চাপ হ্রাসের জন্য। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সেভেন্টি সেভেন, নেক্সট দেখো সেভেন্টি সেভেন কোডিং ডিকোডিংয়ের অঙ্ক কি আছে? C O M P A Q K যদি আমরা D Q N R B S লিখি, সোনিকে টি কিউ ও এ লিখি, তাহলে এটার মানে কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, N Q U Q S Q M C. দেখো এখানে কতগুলো ত্রিভুজ রয়েছে, এই টাইপের কিন্তু করানো হয়েছে প্রচুর প্রশ্ন। সঠিক উত্তর হবে চব্বিশটি, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো এইটটি, ননস্টিক রান্নার বাসনপত্র কী দিয়ে আচ্ছাদিত করা হয়? প্রচুরবার করানো হয়েছে, টেফলন, অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর, আশি টেফলন, অপশন এ। নেক্সট দেখো একাশি, আন্তর্জাতিক যোগ দিবস, এগুলো কিন্তু প্রত্যেকটা কমন প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে একুশে জুন, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো এইটি টু, নেক্সট দেখো এইটি টু, আমরা তোমাদের জুম করে দেখাই ছবিটাকে।
হুম এইটি টু, যদি এই চিত্রটা এইভাবে হয় তাহলে এই চিত্রটা সঠিক উত্তর কী হবে? দেখো প্রত্যেকটা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ নেমে যাচ্ছে, আর এসটা চলে যাচ্ছে অপোজিট দিকে উল্টো হয়ে, আর এটাও কিন্তু নেমে গেল অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে এটা সঠিক উত্তর কী হবে এই ছবিটার? তো দেখো বিরাশি সঠিক উত্তর হবে অপশন ডি, ডি কিন্তু হবে, বি হবে না কিন্তু, ডি হবে। যারা বি করেছে ভুল, ডি হবে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিরাশি, একটি ভেনচিত্রর অঙ্ক, এই প্রশ্নের সঠিক উত্তর হবে যে ভ্রমণকারী ট্রেন বাস, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, এটা সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট দেখো আর দুটো প্রশ্ন রয়েছে, চুরাশি নম্বর প্রশ্ন, গাণিতিক চিহ্ন, এটা সঠিক উত্তর কী হবে? দেখো এখানে কোন চিহ্নটা বসালে এইটটি এইট আসবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, গুণ মাইনাস ভাগ যোগ। ওকে, দেখো আজকের প্রশ্নের লাস্ট প্রশ্ন, যে আশিসের কাছে দশ টাকার নোট এবং বিশ টাকার নোট আছে, কুড়ি টাকার নোটের সংখ্যা দশ টাকার নোটের সংখ্যার দ্বিগুণ, মানে কুড়ি টাকার সংখ্যা হচ্ছে কুড়ি টাকার নোট ডবল আছে, তার কাছে মোট বত্রিশশো পঞ্চাশ টাকা আছে, তাহলে দশ টাকা কুড়ি টাকা মিলিয়ে কতগুলো নোট আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে একশো পঁচানব্বইটি নোট, তার মধ্যে দশ টাকার রয়েছে, আমি বলে দিচ্ছি দশ টাকার রয়েছে পঁয়ষট্টিটা, ওকে, আর বিশ টাকার রয়েছে একশো তিরিশটা, মিলিয়ে দেখো টোটাল বত্রিশশো পঞ্চাশ টাকা হবে। তাহলে মোট একশো পঁচানব্বইটা নোট রয়েছে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তো এই হলো আজকে তোমাদের রবিবার তিরিশে নভেম্বর WBP কনস্টেবল পরীক্ষার প্রশ্নপত্র। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর আমরা কিন্তু আজকে প্রোভাইড করার চেষ্টা করলাম। আর তোমরা যারা CRP Academy তত্ত্বাবধানে পড়াশোনা করেছো তোমাদের কিন্তু পরীক্ষা আশা করি খুব ভালো হয়েছে। তো তোমাদের মোটামুটি সঠিক উত্তরগুলো কেমন হলো, কতগুলো সঠিক উত্তর হলো সব প্লাস মাইনাস করে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবং আগামীকাল তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে আমাদের চ্যানেলে ব্যাক টু ব্যাক ক্লাস শুরু হচ্ছে। ধন্যবাদ।